আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। সবাই সুস্থতা এবং নিরাপত্তা কামনা করে আজকের video শুরু করছি। আমার পিছনে একসারা বীচি কলা পাখিতে খাইয়ে গেছে অনেক, এখনও কিছু আছে, সেগুলো কাটতে হবে। কিন্তু গাছ যদি কাটতে পারে নিচে পড়লে পচে যাবে, এখন সাবধানে কাটতে হবে। তো শুরু করি। অনেক বড় ছোড়া, এখানে আবার পাখিতে বাসা বানাইছিল, পাখির বাসা অনেক খাইয়ে গেছে, পাখিতে খাইয়ে নেছে, কতক এখনো আছে।